মাত্র দশ মিনিটে সকাল সকাল জামাইয়ের জন্য এমন একটি স্পেশাল হোটেল স্টাইলের ডাল রান্না করে দিলাম, জামাই তো খেয়ে পুরাই খুশি।
এখানে
এখানে জামাই একটা রুটি খেতে চায় না, সেখানে আজকে তিন চারটা রুটি একবারে শেষ করে ফেলেছে। কি আর বলবো, এত বেশি মজা হয়েছে এই ডালটা। প্রথমে কি করলাম, প্রথমে এখানে বুটের ডাল কতগুলো নিয়ে নিয়েছি, তারপরে একবারে একটুখানি চিকেন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিকেন ছাড়াও কিন্তু ডালটা রান্না করতে পারেন।
পারেন
যাই হোক, তারপর প্রেশার কুকার নিয়ে নিলাম, দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর মতো ভাজা ভাজা করে নেবো। তারপর দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে সুন্দর মতো আবারও ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে একবারে ভাজা ভাজা করে নিব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে এখানে সেই চিকেনগুলো একবারে ছোট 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 করে কেটে নিয়েছি। এই চিকেনটাকেও দিয়ে দিব। আমার জামাই আবার সবকিছুতে মাংস খুঁজে বন্ধুগণ, এর জন্য আমাকে সবকিছুর মধ্যে মাংস ঢুকাতে হয়। আপনারা চাইলে এই মাংস ছাড়াও রান্না করতে পারেন।
এমনি
এমনিতেও এই ডালটা কিন্তু একবারে অস্থির লাগে, অনেক বেশি মজার হয়। তো যাই হোক, আমার কাছে একটু চিকেন ছিল, সেজন্য চিকেনটাকে ছোট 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 করে দিয়ে দিলাম।
ছোট
তারপর কি করলাম, তারপর বুটের ডালটাও দিয়ে দিয়েছি বন্ধুগণ। দিয়ে সুন্দর মতো একবারে নাড়াচাড়া করে নিলাম।
তার
তারপর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, একবারে পরিমাণ মতো দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে একবারে কষিয়ে নিতে হবে জিনিসটাকে। তারপর এখানে দিয়ে দিব কতগুলো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে সুন্দর মতো আবারও নাড়াচাড়া করে একবারে সবকিছুর সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে বন্ধুগণ।
তার
তারপর এখানে দুইটা কাঁচামরিচও দিয়ে দিবেন। দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করবেন, একবারে ভালো মতো মশলার সাথে কষানো হয়ে গেলে তারপর কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করতেছি, পানির পরিমাণটাও কিন্তু অল্প দিতে হবে। আর খুব অল্প সময় কিন্তু রান্নাটা করে নিতে পারবেন বন্ধুগণ। সকাল সকাল যদি জামাইকে এরকম একটা ডালের সাথে নাস্তা পরিবেশন করেন, সারাদিন শুধু আপনার কথাই ভাববে, অফিসে বসে বসে এই ডালের কথা আর আপনার কথা মনে করবে বন্ধুগণ।
সারা
এত বেশি মজা হয় এই ডালটা। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গেছে, একবারে সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। দুইটা সিটি দেওয়ার সাথে সাথে কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি। তারপর কি করব, তারপর চলে যাব পরবর্তী প্রসেসে। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে দিয়ে দিব শুকনো মরিচ, দিয়ে সুন্দর মতো এখানে একটু ভাজা ভাজা করে নেব।
তেল
তারপরে একটু পাঁচফোড়নও দিয়ে দিতে হবে বন্ধু। দিয়ে সুন্দর মতো ফোড়ন তুলে নেবেন।
দিয়ে
তারপরে এখানে কতগুলো কুচি কুচি করে রাখা রসুন কুচি আর কতগুলো কুচি কুচি করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে একবারে ভাজা ভাজা করে নিতে হবে, একবারে বেরেস্তার মতো করে নিতে হবে।
হবে।
সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেলে তারপর কি করবেন, তারপরে এখানে অল্প একটু মরিচ গুঁড়ো দিয়ে দিবেন। এতে করে কিন্তু খুবই সুন্দর হবে ডালের কালার। যাই হোক, মরিচ গুঁড়োটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করা হয়ে গেলে তারপর কি করবেন, রান্না করে রাখা সেই ডালটা স্যাঁত করে ছেড়ে দেবেন বন্ধুগণ, একবারে ঢেলে দিবেন। ঢেলে দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে সবকিছুর সাথে মিশিয়ে দিবেন। এই প্রসেসে যদি এই ডালটা রান্না করেন একবারে হোটেলের স্বাদ পাবেন আর হোটেলের মতো ঘ্রাণ আসবে, তো বেশি মজা, কালারটাও কিন্তু অনেক বেশি জোস জোস আসবে।
এত
তো যাই হোক, তারপরে এখানে কতগুলো ধনিয়া পাতা কুচিও দিয়ে দিতে হবে। ধনিয়া পাতাটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে একবারে চুলার থেকে নামিয়ে নেবেন বন্ধুরা। একবারে সুন্দর মতো নামিয়ে পরিবেশন করবেন। সুন্দর মতো পরিবেশন করে জামাইয়ের কাছে নিয়ে গেলাম। জামাই তো গরম গরম খায় আর খায়, খায় আর খায়। জামাই বলতেছে এরকম ডাল প্রতিদিন রান্না করে দিবা, কি একটা মুসিবত বলেন।
তো।
এখন মজা পেয়ে তো সে আমাকে প্রতিদিন এই ডাল রান্না করে খাওয়াতে বলে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।